দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে দলের অধিকার মহাসমাবেশ থেকে নির্বাচনী ইশতেহার ঘোষণা করে দিলেন ISF চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী।
যার মধ্যে উল্লেখযোগ্য ঘোষণা হলো মহিলাদের মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া। তার বিনিময়ে কিছু কাজ করতে হবে মহিলাদের। তার কথায় পাঁচশো বা হাজার টাকা নয়, মহিলাদের কমপক্ষে পাঁচ হাজার টাকা জরুরি।
ব্যবস্থায় নারীদের হাতে শুধু এক হাজার বারোশো টাকা তুলে দেওয়া নয়, নারীদেরকে ক্ষমতায়ন করতে গেলে আমরা মনে করি কম করে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে হবে। সেই সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসবো। তবে হ্যাঁ, পাঁচ হাজার টাকা দেওয়ার সাথে সাথে রাজ্য কিছু কাজ বুঝে নেবে। এই সুষ্ঠু সমাজ ব্যবস্থা আনবো যেখানে
সঙ্গে চাকরির প্রতিশ্রুতি নওশাদের। সমাবেশে বক্তব্যের মধ্যে দিয়ে যা প্রতিশ্রুতি দিলেন তা নির্বাচনী ইশতেহার ছাড়া আর কিছুই হতে পারে না, এমনটাই বলছেন পর্যবেক্ষকরা। বক্তব্যে নওশাদ বলেন, ISF এর লক্ষ্য হল সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করা। তার জন্য চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটাতে চান তিনি। তিনি বলেন, কেন চিকিৎসার জন্য জেলা থেকে কলকাতায় আসতে হবে? দু হাজার ছাব্বিশ সালে আমাদের মানুষ যদি ক্ষমতায় আনে তাহলে কলকাতার মতো পাঁচটা মেডিকেল কলেজ হাসপাতাল জেলায় জেলায় করব। রাজ্যে বন্ধ হয়ে যাওয়া পঁচিশ হাজার প্রাথমিক স্কুল পুনরায় চালু করা হবে। মুর্শিদাবাদে এখনো পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হলো না, সেটা করার উদ্যোগ নেওয়া হবে। রাজ্য সরকার সংখ্যালঘু, দলিত, আদিবাসীদের সঙ্গে দ্বিচারিতা করছে। ভুয়ো কাস্ট সার্টিফিকেট দিয়ে উচ্চবর্ণের মানুষকে সুযোগ করে দেওয়া হচ্ছে। এর ফলে আদিবাসীদের বঞ্চিত করা হচ্ছে। চাকরির ক্ষেত্রে দলিত, আদিবাসী ও সংখ্যালঘুদের সংরক্ষণ বন্ধ করা হয়েছে। আমাদের সরকার এলে এই সব সংরক্ষণ দেওয়ার ব্যবস্থা করব। পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার হচ্ছে। বিভিন্ন রাজ্যে গিয়ে মুর্শিদাবাদ, মালদা জেলার শ্রমিকরা কাজ করছে, যাদের জীবন সুরক্ষিত নয়। ISF কে সুযোগ দিলে এই সব পরিযায়ী শ্রমিকদের এই রাজ্যে কাজের নিশ্চিত ব্যবস্থা করা হবে। এই চোর ডাকাত সরকারকে সরিয়ে সমাজ ব্যবস্থা উন্নত করব। যে সমাজ ব্যবস্থায় আনিস খান বিচার পাবে, তামান্নার মা বিচার পাবে। তিনি বলেন,
আরজিকরের মতো স্টার হসপিটাল আমরা বানিয়ে দেব। তাহলে গ্রামের মানুষকে আর শহরে উপস্থিত হতে হবে না। আমরা কল দিচ্ছি আপনাদের, বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। তাই আজকে আমরা এই মঞ্চ থেকে ঘোষণা দিচ্ছি, শুধু বন্ধ হয়ে যাওয়া স্কুলগুলো চালু করা নয়, নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে, কলেজ তৈরি হবে, নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে, কলেজ তৈরি কলেজ তৈরি হবে, সাথে সাথে ইউনিভার্সিটিও তৈরি হবে। দুর্ভাগ্য আমাদের মুর্শিদাবাদ জেলা সারা ভারত ভারতবর্ষের পিছিয়ে থাকা জেলাগুলোর মধ্যে যদি আমরা খোঁজ করি একটা জেলা পাবো মুর্শিদাবাদ জেলা, সেই জেলাতে এখনো পর্যন্ত একটা ফুল ফ্লেজের ইউনিভার্সিটি দেখতে পাচ্ছি না। আমরা শুধু মুর্শিদাবাদ জেলা নয়, দশ লক্ষ কুড়ি লক্ষ মানুষের ঘরে প্রতিটা জায়গায় আমরা ইউনিভার্সিটি তৈরি করব। উচ্চ শিক্ষায় শিক্ষিত যাতে হতে পারে আমাদের সমাজের ছেলেরা, তার ব্যবস্থা আমরা করব যদি দু হাজার ছাব্বিশ সালে বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয়।
আপনাদের জানিয়ে রাখি, আজকের রাজ্য সরকার যে বিচারিতা করছে সংখ্যালঘুদের সাথে, দলিতের সাথে, আদিবাসীর সাথে, সেই বঞ্চনা থেকে আমরা অবসান ঘটাবো। আমাদের গিয়ে মহল্লাতে, ক্লাবে, মাঠে, ময়দানে, হাটারে, হাটে, বাজারে, যে বাসে, ঘাটে, যেখানেই যাবেন একটাই কথা, যে আইএসএফ কে এবার সুযোগ দেওয়া হোক। আইএসএফ এই চোর ডাকাত গুন্ডা মস্তান গুলোকে সরিয়ে দিয়ে সুস্থ সমাজ ব্যবস্থা নিয়ে আসবে। যে সমাজ ব্যবস্থায় সরকারি কর্মচারীরা তার হকের দিয়ে পাবে কেন্দ্রীয় সমাহারে, যে সমাজ ব্যবস্থায় শূন্য পদগুলো পূরণ হবে, বেকারত্ব দূরে সরানো হবে, যেই সমাজ ব্যবস্থায় আনিসের বিচার হবে, তামান্নার বিচার হবে, তিলোত্তমার বিচার হবে, যে সমাজ ব্যবস্থায় নারীরা তার অধিকার পাবে, যে সমাজ ব্যবস্থায় কৃষক তার তার উৎপাদিত ফসলের দাম পাবে, যে সমাজ ব্যবস্থায় আমি আপনি মেহনত করছি, আমার আপনার শ্রমের মূল্যায়ন হচ্ছে না, এই শ্রমের মূল্যায়ন হবে, মিনিমাম ওয়েজেসটা আমরা বাড়াবার ব্যবস্থা করব। যে এই সমাজ।
বর্তমানে সরকার চলছে না, একটা সার্কাস চলছে। তার কথায় শুধু ভাঙড় নয়, সারা রাজ্য থেকে ডাবল ডিজিটের বিধায়ক পাবো আমরা। তারপর আমরা ব্রিগেডে সভা করব। এসআইআর নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে তার জন্য তৃণমূল ও বিজেপি দায়ী। এই দুই রাজনৈতিক দল ইলেকশন কমিশনকে সামনে রেখে মানুষকে হয়রানি করছে। স্বচ্ছ এসআইআর করলে সহযোগিতা করব, কিন্তু স্বচ্ছতার নামে যে হয়রানি করছে তার জবাব দেওয়ার জন্য আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি। তার কথায় mamata Banerjee দুইটি কাজ করুক। মমতা সব রাজনৈতিক দলের প্রতিনিধিদের ডাকুক, অল পার্টি মিটিং করুক। আজকে যদি মমতা অল পার্টি মিটিং ডাকে, কেউ না গেলেও আইএসএফ যাবে। কিন্তু mamata Banerjee চায় না মানুষ আতঙ্কমুক্ত থাকুক, তাই সে অল পার্টি মিটিং ডাকবে না। দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব আনুক, সেই প্রস্তাব ইলেকশন কমিশনকে পাঠানো হোক, রাজ্য সরকার মামলা করুক। রাজ্য সরকারকে আক্রমণ করে নওশাদ আরো বলেন, আমি পয়েন্টে পয়েন্টে ভুল ধরাই, তাই ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়। তাই বিজেপির সাতাত্তরকে নিয়ে অসুবিধা নেই, একা নওশাদকে নিয়ে চিন্তা তাদের। এসআইআর নোটিশের সঙ্গে যে তেরোটি নথির কথা বলা হয়েছে তার মধ্যে ছ নম্বরে আছে রেসিডেন্সিয়াল শংসাপত্র, কিন্তু সেটা রাজ্য সরকার দেবে বলে একবারও বলেনি। রাজ্য সরকার যদি সেটা দিত তাহলে এই হয়রানি হতো? এখানে যদি সংযুক্ত মোর্চা মোর্চার সরকার চলত তাহলে মানুষকে হয়রানির মধ্যে পড়তে হতো না। রাজ্যে শাসক দলের অধীনেই রয়েছে পঞ্চায়েত, সেই পঞ্চায়েত থেকে এইসব সার্টিফিকেট দিলেই মানুষের আতঙ্ক দূর হতো। mamata Banerjee মুসলিমদের বড় অভিশাপ দিয়েছে ওবিসি সার্টিফিকেট। কলে কৌশলে মুসলিমদের শুধু সার্টিফিকেটই দেওয়া হচ্ছে, হাতে সার্টিফিকেট থাকলেও সংরক্ষণ কোটায় চাকরি হবে না। এই অবস্থায় পরিবর্তন ঘটাতে চায় আইএসএফ। নওশাদ যখন এই ইশতেহার সম্মিলিত বক্তব্য রাখছেন, কয়েক লক্ষ মানুষ চিৎকার করে সমর্থন দিচ্ছেন। বিগত কয়েক বছর ধরে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসে সভা করতে নানাভাবে বাধা দিয়েছে প্রশাসন। দু হাজার বাইশ সালে সমাবেশে কর্মীদের আসতে বাধা দেওয়াকে কেন্দ্র করে ঝামেলা শুরু হয়। সেই দিন নওশাদ সহ বহু কর্মীকে গ্রেফতার করে পুলিশ। চুয়াল্লিশ দিন জেল খাটানো হয়েছিল নওশাদকে। গত বছরে শহীদ মিনারে নওশাদকে পৌঁছাতে দেয়নি পুলিশ, আটকে দেওয়া হয়েছিল। এবারে সভাস্থলে পৌঁছেছে, পুলিশ বাধা আসেনি। সভার শেষ লগ্নে উপস্থিত হন আইএসএফ এর প্রাণপুরুষ আব্বাস সিদ্দিকী। এত মানুষের জমায়েত দেখে আব্বাস সিদ্দিকী উৎফুল্ল হন। সভায়।
সবাই যদি মাঠেই চলে আসে তাহলে বাইরে ডাকিয়ে দেখবে। আমি পাঁচ বছরের ফল Nawsad Siddiqui এবং তার সহযোদ্ধা আপনারা সবাই আপনাদের চেষ্টায় বিধানসভা আসতে হয়তো এখন অনেকটা বাকি আছে, কিন্তু আজকের এই শহীদ মিনারের ময়দানে আপনারা যেভাবে প্রোগ্রাম ঢেলে উড়িয়ে দিয়েছেন, সামনে ছাব্বিশে জিত আপনাদের অলরেডি হয়ে গেছে।
উপস্থিত লাখো মানুষের এই সমর্থনে ঘুম উড়েছে শাসকের। সভা শেষে বামেদের সঙ্গে জোট প্রসঙ্গে নওশাদ বলেন, আগামী তিরিশে জানুয়ারির মধ্যে আমাদের অবস্থান স্পষ্ট করব। হুমায়ুন কবিরের সঙ্গে তাদের জোট নিয়ে আলোচনা হয়নি বলেও জানান নওশাদ। জোটের জটিলতা থাকলেও নওশাদের দল সমাজ পরিবর্তনে কি করতে চান তা শহীদ মিনারের সভা থেকে স্পষ্ট করে দিলেন নওশাদ সিদ্দিকী।